আসসালামু আলাইকুম। বয়স্ক, প্রতিবন্ধী ও বিধবা ভাতা এখনও অনেকেই কিন্তু এই ভাতার টাকাটা কিন্তু হাতে পান নাই। তো অনেকেই কিন্তু ভাতার টাকা পেয়েছেন, যারা বিধবা ভাতা পান তাদের কিন্তু টাকা অলরেডি অ্যাকাউন্টে ঢুকেছে। যারা বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান তাদের অনেকের ঢুকেছে, এখনও অনেকের ভাতার টাকাটা অ্যাকাউন্টে ঢুকে নাই। তো এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করে দেখলাম, তারা বলেছে যে ঈদের আগেই আপনার যে ভাতার টাকাটি সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো তারা আজকে বলছে যে ঈদের আগে কিন্তু এই টাকাটি পেয়ে যাবে। ঈদের আগে বয়স্ক এবং প্রতিবন্ধী ভাতার যে টাকাটা এবং বিধবা ভাতার যে টাকাটা সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এখন অনেকেই প্রশ্ন করছিলেন কোনো ভাতার টাকাটা পাই নাই। তো আপনারা অপেক্ষা করেন ঈদের আগ পর্যন্ত, ঈদের আগে কিন্তু আগেই যে কোনো দিন আপনার যে ভাতার টাকাটা সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো ছিল তাদেরকে সাথে যোগাযোগ করা হয়েছিল, যোগাযোগে তারা বলছে যে কার্যক্রম চলমান আছে, আস্তে আস্তে সবাই পাবে, সবাই আস্তে আস্তে অনেকেই কিন্তু পেয়ে গেছে। বিধবা ভাতা যেটা সেটা কিন্তু অনেকেই পেয়ে গেছে, প্রতিবন্ধী ভাতাও দু একটা পেয়েছে। তো অনেক জায়গায় পেয়েছে, আবার অনেক জায়গায় পায় নাই। তো আমাদের এখানে কিন্তু এখনো প্রতিবন্ধী ভাতা পায় নাই, কিন্তু বিধবা ভাতা অনেকেই পেয়েছে। আমাদের এলাকার বিধবা ভাতা অনেকের চলে আসছে, কিন্তু প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতা এখনো আসে নাই। তো সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করার পর তারা বলল যে ঈদের আগে সবাই এই ভাতার টাকাটি পেয়ে যাবেন, কার্যক্রম চলমান আছে বলল, কার্যক্রম চলমান আছে, এই ভাতার টাকাটি ঈদের আগেই পেয়ে যাবেন। তো অনেকেই বলতেছেন যে ভাই টাকা অনেকেরটা পান নাই। তো আপনারা ধৈর্য ধরুন, ঈদের আগ পর্যন্ত দেখেন, ঈদের আগের মধ্যে আপনাদের যে ভাতার টাকাটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের এই তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যাদের যে কোনো সমস্যা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।